আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে আর আওয়ামী লীগের বাকিদের জীবনের কোনো মূল্য নেই। একই বলে শোষক শোষিত। উনি আমাকে বলছিলেন বাংলাদেশে আমি দেখেওছি, আমি একটু আগে যেটা বলছিলাম, ওনার ঘরের পিয়নের কাছ থেকে চারশো কোটি টাকা পাওয়া গেছে। উনি নিজে বলছিলেন, লজ্জা পাচ্ছিলেন বলতে, যে পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। এবারে যে নির্বাচনটা হয়েছে লোকসভা ইলেকশন, ওখানে মানে জাতীয় নির্বাচন যেটা, প্রত্যেকটা এমপি হয় স্বজন পোষণ, নাহলে লুটের টাকা ঘুষ দিয়ে হয়েছে, ঘুষ দিয়ে। আমি নিজে তার প্রমাণ, আমার কাছে প্রমাণ আছে তার। স্বৈরাচার বলতে যদি উত্তর দেন স্বৈরাচার কি, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন। আমি যখন পদ্মা সেতুর উদ্বোধন হলো বছর দুই আগে, আমি সস্ত্রীক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম। ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে, লক্ষ্য ছিল কারের কারে করে যাচ্ছিলাম পদ্মা সেতুটা দেখবো, ওইটা দিয়ে যাবো। পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম এক কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে। জানলাম কি ব্যাপার না, হাসিনার ছেলে, বড় ছেলেটা কি ছেলে যাই না, জয় নাম তার, সে আমেরিকায় থাকে, সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে। তখন বেলা এগারোটা বাজে, অফিস আবার। হাসিনা তার দলবল নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে, গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে, প্রায় দেড় ঘন্টা গাড়ি আটকে ছিল।
প্রধানমন্ত্রী তো সিকিউরিটি থাকে, সেটা তো ভারতবর্ষের।
আমি অন্য কথা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া ব্রিজ দেড় ঘন্টা আটকে রেখে তার পরিবারের কোনো লোককে ব্রিজ দেখাবে, এমন হয় না। কাউকে যদি ব্রিজটা দেখাতে হয় পাঁচ সাত মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, লোক কাঁদছে। আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন? বলছে আমাদের গুলি করে মারবে, মেরে লাল করে দেবেন। হ্যাঁ, গুলি গুলি, কথায় কথায় স্বৈরাচার। আমি তখন গাড়ি থেকে নেবে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি, এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। টানা প্রায় দেড় ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সম্মানী ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনার দলবলকে জানান যারা ভেতরে বসে আছে, আটকে রেখেছে গাড়ি। তা বলে আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে। দশ পনেরো মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বললো আপনার বলাতে একটু কাজ হয়েছে। আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল, দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। দুনিয়া দেখেছেন, তার ছেলেকে পদ্মা সেতু দেখানোর জন্য দেড় ঘন্টা গাড়িগুলোকে দাঁড় করিয়ে রেখে শত শত গাড়ি কি ফুর্তি হচ্ছে? স্বৈরাচার কাকে আমি সেই দিন দেখেছিলাম।
তিনি যে বলেছেন মেয়ের জন্য আমি কি করি?
আরে কোটি কোটি টাকা লুট, তার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ আছে দুর্নীতি। শুনে নিন এটা। আজকে যে ঘটনা ঘটলো, কত কম জ্ঞান দেখুন। এই যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, এটা পরিবারতন্ত্রের কুফল। বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে মর্যাদা, তাকে ধূলিসাৎ করলো। কিভাবে ধূলিসাৎ করলো? যে ঘটনা ঘটেছিল, ওই আরুক মুন্সি সাহেব বলছিলেন এটা তুচ্ছ ঘটনা ছিল, ছিল ফোড়া করে দিল ক্যান্সার। ছাত্ররা যখন সংরক্ষণ ইস্যুতে কিছু দাবি করেছে, তাদের বলতে পারতো যে তোমাদের দাবিটা হাইকোর্টে বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে আমি দ্রুত দাবিটা তুলবো, বিবেচনা করার জন্য আমি বলবো, তোমরা এত উত্তেজিত হও না। তোমাদের তোমাদের যে সংরক্ষণে যে তুলে দেওয়ার দাবি আমি তো দু হাজার আঠারো সালে মেনেছি, কিন্তু সংরক্ষণ ওই মুক্তিযোদ্ধা পরিবারের কিছু লোক হাইকোর্ট থেকে সংরক্ষণের দাবিকে আবার জাগরিত করেছে। আমি সুপ্রিম কোর্টে গিয়ে এটা মূল্যায়ন করতে বলবো। বলেছে? বলেনি। আবু শহীদকে মনে পড়ে? অল্প বয়সে সতেরো আঠারো বছরের যুবক, তরুণ তাজা, সে শুধুমাত্র সংরক্ষণ বাতিল চেয়েছিল। যে সংরক্ষণ বাতিলের ঘোষণা তার কদিন পর সুপ্রিম কোর্ট থেকে হলো যে ছাত্ররা যে দাবি করেছে ওটা সঠিক, মুক্তিযোদ্ধাদের জন্য অত সংরক্ষণ দেওয়া যাবে না, মুক্তিযোদ্ধারা মারা গেছে, তার নাতিপুতি তস্য নাতিপুতি তস্য নাতিপুতি, তারা কি ব্যাকওয়ার্ড? তারা কি অনন্তকাল ধরে সংরক্ষণ পাবে? যুক্তির কথা তো এটা। তো তাই যদি ওদেরকে কন্ট্রোল করতে পারতো, ওদের কথা শুনতো, নির্বিচারে গুলি যদি না চালাতো, আজকের এই দিনটা দেখতে হতো না। আবু শহীদ শুধু প্রতিবাদ করেছিল, সে বলেছিল যে সংরক্ষণটা বাতিল করে ভয় পাই না, বন্দুকেরও ভয় পাই না। সে বুকটা পেতেছিল, সবাই জানতো এই বুকটা পাতলে কেউ গুলি করবে না। সে নিরস্ত্র লোক, তার বুকে ঢিচা ঢিচা করে গুলি, তার রক্ত জমাট বুকে যে হিংসা লেগেছিল, তারই পরিণাম হলো আজ আওয়ামী লীগের সর্বশান্ত হওয়া আর হাসিনার পালিয়ে যাওয়া।
হাসিনা কিন্তু ভারতেই আশ্রয় নিয়েছে।
আমি ভারতে আশ্রয় নিয়েছে, এরা লন্ডনে যাবে, ভারতের বন্ধু হাসিনা। তাই ভারতবর্ষকে যারা গাল দিতে চায় তারা হাসিনাকে লক্ষ্য করেই ভারতকে গাল দিচ্ছে। তাই তারা ভারত যাদের মামার বাড়ি বলছে। এবং হাসিনা যেহেতু ভারতবর্ষ যারা সংখ্যা গুরু, তারা বাংলাদেশের সংখ্যালঘু, এটাকে ধর্মে নিয়ে চলে যাচ্ছে। যারা হাসিনাকে সরিয়ে ক্ষমতা নিচ্ছে তাদের কাছে আমার করজোর মিনতি, আপনারা রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা যা পারেন করুন, সেটা বন্ধ হলে ভালো হয়। আওয়ামী লীগের আম লোকেরা তো কোনো দোষ করেনি, তাদের উপর আপনারা চড়াও হবেন না। কিন্তু ওখানকার সংখ্যালঘু যারা, আপনারা হাসিনা ইকুয়াল টু হিন্দু এটা করবেন না, হাসিনা ইকুয়াল টু অন্য ধর্মাবলম্বী করবেন না। হাসিনার দায় হাসিনার, তিনি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়েছে হয়তো, কিন্তু ওখানকার সংখ্যালঘুদের উপর অত্যাচার চালাবেন না। নিউটনের থার্ড ল, ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার চালালে ভারতবর্ষে কিন্তু আর অনিবার্য প্রতিক্রিয়া পড়বে। ওখানে প্রতিক্রিয়াশীল শক্তি যদি শক্তিশালী হয়, ভারতবর্ষের প্রতিক্রিয়াশীল শক্তি শক্তিশালী হবে। দুঃখের এটা, আমি অবাক হয়ে যাচ্ছি যে ভারতবর্ষ মুক্তিযুদ্ধে যদি না থাকতো আজকে স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হতো না। সেই ভারতবর্ষের প্রতি একটা অংশের বাংলাদেশিদের কি আচরণ, হাসিনার প্রতি রাগটা ভারতের উপর গিয়ে পড়ছে কেন? ভারত তো সবসময় বাংলাদেশকে সাহায্য করতে চায়, দাদার মতো হয়ে, দাদার মতো।
ভারতীয় পণ্য বাংলাদেশে বাতিল করা হোক, বর্জন করা হোক, এই স্লোগান দিয়ে দোকানে দোকানে পিকেটিং হচ্ছে দেখলাম। যদি সঠিক ভিডিও হয়ে থাকে, অত্যন্ত দুর্ভাগ্যের, অত্যন্ত লজ্জার। আমি অবাক হয়ে যাই যে পাকিস্তানিরা প্রায় তিরিশ লক্ষ বাংলাদেশিকে হত্যা করলো। তারা মুসলমান ছিল ধর্মে, তারা সেই রাজাকার বাহিনী, সেই হারমাদ বাহিনী এত লোককে হত্যা করলো। আর ক্রিকেট খেলা হলে বাংলাদেশের এক অংশ ভারতকে গাল দিচ্ছে আর পাকিস্তানকে সমর্থন করছে। এ ধর্মীয় মাদকতা কি? দাঁড়া দাঁড়া ভাবতে দিন। এছাড়া ভারতের ক্ষেত্রে একটা সংকট আমি ফলো করছি, সেটা হচ্ছে ভারতের চারিদিকে সব শত্রু রাষ্ট্র রয়েছে, বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্র ছিল। যেভাবে বাংলাদেশে একটা শক্তি ক্ষমতায় আসছে, হাসিনার ব্যর্থতা সেই ক্ষমতা এনে দিয়েছে। হাসিনা ক্ষমতায় ছিল, খালেদা জিয়া জেলে ছিল, এটা কি কোনো